বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি SYLHETBOARD দুই হাজার চব্বিশ সালে কাজ ক্ষমতা শক্তি থেকে যে অঙ্কটা এসেছিল এই অঙ্কের সমাধান নিয়ে। তাহলে চলো অঙ্কটা সমাধান করা যাক। উদ্দীপকে কি বলা আছে? উদ্দীপকে বলা আছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট কার্যকর ক্ষমতার একটি মোটর নয় মিটার উঁচু দালানের ছাদে এক হাজার লিটার পানির ট্যাঙ্ক দুই মিনিট বারো সেকেন্ডে চালানো হয়। চোদ্দশো সত্তর ওয়াট কার্যকর ক্ষমতার দ্বিতীয় একটা মোটর পনেরো মিটার উঁচু দালানের ছাদে তিন হাজার লিটার পানির ট্যাঙ্ক পূর্ণ করতে পাঁচ মিনিট বারো সেকেন্ড চালানো হয় এবং উভয় ট্যাঙ্ক পূর্ণ হয়ে পানি পড়ে যায়। দুইটা মোটর চালালে ঠিক পানি ট্যাঙ্কিটা পূর্ণ হয়ে সেই পানিটা আবার পড়ে যায়। গতে বলা আছে যে প্রথম ট্যাঙ্ক পানিপূর্ণ অবস্থায় পানির বিভব শক্তি নির্ণয় করো, অর্থাৎ পানির ট্যাঙ্কিটা পানিপূর্ণ অবস্থায় তার মধ্যে কি পরিমাণ বিভব শক্তি জমা ছিল সেই শক্তির পরিমাণটা কিন্তু আমাকে নির্ণয় করতে হবে। আমি যদি বাড়ির ছাদে একটা ট্যাঙ্কি রাখি তাহলে তার মধ্যে একটা বিভব শক্তি জমা থাকবে, কারণ বিভব শক্তির সংজ্ঞাই আমরা জানি যে কোনো বস্তুর অবস্থা পরিবর্তন করে যদি অন্য কোনো অবস্থায় আনা যায় তাহলে তার মধ্যে কাজ করার যে যেটুকু কাজ জমা থাকে এই কাজটা বিভব শক্তি হিসেবে আসলে জমা থাকে। তাহলে গ নং প্রশ্নের ক্ষেত্রে আমাদের কি কি দরকার? প্রথম মোটরের ক্ষেত্রে প্রথম মোটরে কি দেওয়া আছে যে প্রথম প্রথম মোটরের ক্ষমতা দেওয়া আছে। দেখো যে প্রথম মোটরের ক্ষমতা পি দেওয়া আছে, পির মান কত? সাতশো পঁয়ত্রিশ ওয়াট। তাহলে পি সমান সমান দেওয়া আছে হলো সাতশো পঁয়ত্রিশ ওয়াট। প্রথম মোটরের ক্ষেত্রে উচ্চতা দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে হচ্ছে নাইন মিটার এবং এক হাজার লিটার পানির ট্যাঙ্ক, তার মানে কি এম এর মান দেওয়া আছে কত? এক হাজার এক হাজার লিটার। তো এক হাজার লিটার সমান সমান আমরা লিখতে পারি আসলে এক হাজার কেজি, কারণ এম সমান সমান আমরা জানি হচ্ছে এম এর এককটা হচ্ছে কেজি। এরপর দুই মিনিট বারো সেকেন্ড, তাহলে টির মান দেওয়া আছে কত? টির মান দেওয়া আছে দুই মিনিট প্লাস বারো সেকেন্ড। আমরা তো জানি যে সময়ের এস আই একক হচ্ছে সেকেন্ড, সুতরাং মিনিটটাকে আগে সেকেন্ডে ভাঙতে হবে। তাহলে দুই মিনিট সমান সমান কত? দুই মিনিট সমান সমান হচ্ছে একশো বিশ সেকেন্ড প্লাস হচ্ছে বারো সেকেন্ড, তার মানে আমার অঙ্ক কত আসলে একশত বত্রিশ সেকেন্ড। আমাকে বলছে যে বিভব শক্তির পরিমাণ নির্ণয় করো। তো বিভব শক্তিকে আমরা কি দিয়ে প্রকাশ করি? বিভব শক্তিকে আমরা ডাব্লিউ দিয়ে আহ বিভব শক্তিকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। তো ভি ইকুয়াল টু what?
তাহলে আমরা কি জানি? We know that, আমরা জানি যে বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি ভি সমান সমান এম জি এইচ। এম এর মান কত দেওয়া আছে? এম এর মান হচ্ছে এক হাজার কেজি, এক হাজার কেজি। আর অভিকর্ষ ত্বরণ জির মান সমান সমান জানি nine point eight metre per second square. Okay, তাহলে জির মান কত? Nine point eight metre per second square. এবং এইচ এর মানটা কত? এইচ এর মান দেওয়া আছে হচ্ছে নয় মিটার উচ্চতা, তাহলে নয় মিটার উচ্চতা আছে নয় মিটার। ওকে, তাহলে এবার যদি আমি ক্যালকুলেশন করি তাহলে ফলাফল কত আসে? এক হাজার into nine point eight into nine, তার মানে আমার বিভব শক্তি আসলো এইট এইট টু শূন্য শূন্য জুল। এটাই আমার অ্যান্সার। প্রথম মোটর কর্তৃক পানির পরিমাণটা হচ্ছে আট হাজার আটাশি হাজার দুশো জুল। এটাই হলো বিভব শক্তি। এরপর দেখো কি বলছে, দ্বিতীয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ, সরি উভয় মোটর দ্বারা উঠানো অতিরিক্ত পানির পরিমাণ সমান হবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তাহলে ঘর ক্ষেত্রে কি হবে? দুইটা টাঙ্কি ছিল, দুইটা টাঙ্কি আছে আমার এখানে একটা টাঙ্কি এবং এই একটা টাঙ্কি। এই দুইটা টাঙ্কি প্রত্যেকের ধারণ ক্ষমতা আসলে কত বলতো? প্রত্যেকটা সরি প্রথমটার ধারণ ক্ষমতা এক হাজার কেজি বা এক হাজার লিটার এবং দ্বিতীয়টার ধারণ ক্ষমতা হচ্ছে তিন হাজার কেজি বা তিন হাজার লিটার পানি সে ধরে রাখতে পারে। তাহলে প্রথম টাঙ্কির যে ধারণ ক্ষমতা এটা হলো এক হাজার, দ্বিতীয় টাঙ্কির ধারণ ক্ষমতা হলো তিন হাজার লিটার। আমাকে দেখতে হবে আমি যদি প্রথম মোটরটা দুই মিনিট বারো সেকেন্ড চালাই তাহলে সে কি পরিমাণ পানি তুলতে পারে, এবং দ্বিতীয় মোটরটা যদি দুই মিনিট পাঁচ মিনিট বারো সেকেন্ড চালায় তাহলে সে কি পরিমাণ পানি তুলতে পারে। তাহলে আমরা ঘ নংয়ের ক্ষেত্রে আমরা কি করব? ঘ নংয়ের ক্ষেত্রে দেখো কি কি দেওয়া আছে, যে প্রথম মোটরের ক্ষেত্রে কি দেওয়া আছে, প্রথম মোটরের ক্ষেত্রে প্রথম মোটরের ক্ষেত্রে প্রথম মোটরের ক্ষেত্রে পি ওয়ান সমান সমান দেয়া আছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট, এইচ ওয়ান সমান সমান নয় মিটার, এম ওয়ান সমান সমান দেয়া আছে হচ্ছে এক হাজার লিটার বা এক হাজার কেজি, এবং টির মান কিন্তু দুই মিনিট বারো সেকেন্ড, তাই এক মিনিট সমান যদি একশো বিশ হয় তাহলে টোটাল হচ্ছে একশো বত্রিশ সেকেন্ড। ওকে, তাহলে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কি আছে? দ্বিতীয় মোটরের ক্ষেত্রে আমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কি পাবো? দ্বিতীয় মোটরের ক্ষেত্রে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে দেওয়া আছে দেখো, আহ ক্ষমতা দেওয়া আছে পি টুর মান দেওয়া আছে চোদ্দশো সত্তর ওয়াট, চোদ্দশো সত্তর ওয়াট। এম ওয়ানের মান দেওয়া আছে কত? এম ওয়ানের মান দেওয়া আছে তিন হাজার কেজি, এবং এইচ টুর মান দেওয়া আছে পনেরো মিটার, পনেরো মিটার, এবং সময় দেয়া আছে, সময় দেয়া আছে টি টুর মান দেয়া আছে পাঁচ মিনিট বারো সেকেন্ড, মানে পাঁচ মিনিট কথার অর্থ কি? পাঁচ, পাঁচ মিনিট বারো, তাহলে পাঁচ মিনিট কথা হলো তিনশো, তিনশো প্লাস বারো সেকেন্ড মানে তিনশো বারো সেকেন্ড। টোটাল আসলে কত আমার? তিনশো বারো সেকেন্ড। ওকে, এবার প্রথম মোটর দ্বারা একশো বত্রিশ সেকেন্ডে কি পরিমাণ পানি সে উত্তোলন করতে পারে সেই মানটা আমাকে বের করতে হবে। তাহলে প্রথম মোটর দ্বারা উত্তোলিত পানির পরিমাণ কত হবে? তাহলে প্রথম মোটর দ্বারা প্রথম মোটর দ্বারা উত্তোলিত পানির পরিমাণ, উত্তোলিত পানির পরিমাণ, পানির পরিমাণ তাহলে আমরা কি জানি? আমরা জানি ডাব্লিউ পি, ক্ষমতা পি সমান সমান জানি ডাব্লিউ বাই টি, বা ডাব্লিউ সমান সমান তাহলে কি হবে? P into T. Okay, W সমান সমান আমরা কি জানি? M G H, M G H সমান পি ইন্টু টি। আমার লাগবে কিসের মান? আমার লাগবে হচ্ছে এম ওয়ান এর মান। আচ্ছা, তাহলে প্রথম মোটর ক্ষেত্রে P one W one by T one, W one P one T one, M one H one P one এবং টি ওয়ান। বাস, এবার আমার মান লাগবে হচ্ছে এম ওয়ান এর মান। এম ওয়ান সমান সমান আমরা জানি P one T one G H one. তাহলে পির মান কত? পির মান দেখো যে পি ওয়ান এর মান দেওয়া আছে সাতশো পঁয়ত্রিশ ওয়াট, সাতশো পঁয়ত্রিশ ওয়াট, টি ওয়ান এর মান একশো বত্রিশ সেকেন্ড, একশো বত্রিশ সেকেন্ড, ওকে, জির মান নাইন পয়েন্ট এইট এবং এইচ ওয়ান এর মান কত আমার নয়। তাহলে ক্যালকুলেশন করলে কত হয়? ক্যালকুলেশন যদি করি সাতশো পঁয়ত্রিশ ইন্টু একশো বত্রিশ ভাগ হচ্ছে nine point eight into nine. তাহলে এখানে পানি আসলে কত? এগারোশো, এগারোশো পানি আসলে হচ্ছে এগারোশো, এগারোশো কেজি, এগারোশো কেজি। তাহলে প্রথম মোটর দ্বারা যে অপচয়কৃত পানির পরিমাণ, মানে যে পরিমাণ পানি নষ্ট হয় সেই পরিমাণ পানি কত হবে? প্রথম মোটরের ধারণ ক্ষমতা ছিল এক হাজার, কিন্তু সে পানি তুলছে কত বলতো? এগারোশো কেজি। তাহলে অতিরিক্ত পানির পরিমাণ, তাহলে অতিরিক্ত পানি, অতিরিক্ত পানি কত হবে? অতিরিক্ত পানি হবে এই এগারোশো থেকে এক হাজার লিটার বাদ দিলে আবার থাকে হচ্ছে একশো লিটার বা একশো কেজি। ওকে, এবার যদি আমরা দ্বিতীয় মোটরের ক্ষেত্রে যাই, দ্বিতীয় মোটর আসলে এই এক তিনশো বারো সেকেন্ডে কি পরিমাণ পানি তুলবে সেই পানির পরিমাণটা আমাকে বের করতে হবে। তাহলে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে দ্বিতীয় মোটর, দ্বিতীয় মোটর কর্তৃক উত্তোলিত পানির পরিমাণ, উত্তোলিত পানির পরিমাণ ওই আগের মতোই, তাহলে ডাব্লু ওয়ান ডাব্লু টু সমান সমান কি হবে? P two T two, W সমান সমান M two G H two. আচ্ছা, জির ক্ষেত্রে আমরা টু লিখতেছি না, কারণ জি হলো অভিকর্ষ ধ্রুবক, এর মান সবসময় একই রকম থাকে, সুতরাং ওইটাকে আমরা টু লিখতেছি না। এবার দেখো আমার লাগবে হচ্ছে এম টুর মান, এম টু সমান সমান কত? P two T two divided by কত? G H two. এবার পি টুর মান কত? পি টুর মান দেখো দেওয়া আছে চোদ্দোশো সত্তর ওয়াট, টি টুর মান তিনশো বারো সেকেন্ড ভাগ জির মান তো নাইন পয়েন্ট এইট এবং উচ্চতা আমার দেয়া আছে হচ্ছে পনেরো মিটার। তাহলে এবার যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত আসে? চোদ্দোশো সত্তর যোগ তিনশো বারো ভাগ হচ্ছে নাইন পয়েন্ট এইট ইন্টু পনেরো, তাহলে আমার তিন হাজার একশো বিশ, তিন হাজার, এটার মান আসে কত? তিন হাজার একশো বিশ কেজি। তাহলে দ্বিতীয় মোটরের যে দ্বিতীয় টাঙ্কির ধারণ ক্ষমতা ছিল তিন হাজার লিটার, কিন্তু সে পানি তুলছে কত? তিন হাজার একশো বারো লিটার। তাহলে দ্বিতীয় মোটর কর্তৃক অতিরিক্ত যে পানিটা আছে, তাহলে অতিরিক্ত পানির পরিমাণ কত? অতিরিক্ত পানির পরিমাণ, তিন হাজার একশো বিশ বিয়োগ হচ্ছে তিন হাজার সমান সমান কত আসলো? একশো বিশ কেজি। তাহলে এবার খেয়াল করে দেখো যে প্রথম মোটর কর্তৃক অপচয়কৃত পানির পরিমাণ হচ্ছে একশো কেজি বা একশো লিটার এবং দ্বিতীয় মোটর দ্বারা অপচয়কৃত পানির পরিমাণ একশো বিশ কেজি বা একশো বিশ লিটার। তাহলে উভয় ক্ষেত্রে কি পানির পরিমাণ সমান হবে না? তাহলে দ্বিতীয় দুইটা মোটর দ্বারা উত্তোলিত পানির পরিমাণটা কখনোই সমান হবে না। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্কগুলো যদি আরো পেতে চাও আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।